আসসালামু আলাইকুম viewers, welcome to MSQ Tech Solution. আজকে আমরা Facebook pixel কীভাবে সেট আপ করতে হয় সেই বিষয়ে আমরা কিছু আলোচনা করব। তো প্রথমে যে বিষয়টা একটু আমাদের জানা দরকার যে ফেসবুক পিক্সেলটা কিভাবে আমাদের ডেটাগুলো কালেকশন করে, প্রসিডিউরটা কি এবং কোন কোন ক্ষেত্রে আমরা এটা ইউজ করে বেনিফিটেড হতে পারি। তো প্রথমে আমি একটা ছবি ওপেন করে রেখেছি এখানে। এখানে খুব জেনারেল একটা ইমেজ বা ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন যে কিভাবে কাজ করে। কনজিউমার বা কাস্টমার যখন ক্লায়েন্টের ওয়েবসাইটে হিট করে তখন সে তো কাস্টমারের ডেটা এখানে রিসিভ করতেছে। তো এখান থেকে দুইভাবে ডেটাটা কিন্তু ডিস্ট্রিবিউট হয়। একটা হচ্ছে যে ওয়েব ব্রাউজারে চলে যাচ্ছে, আরেকটা হলো ক্লায়েন্টের সার্ভারে চলে যাচ্ছে। তো কেন এখানে দুইটা সিস্টেম? একটা হচ্ছে যে ডেটাটা দুই দিক থেকে আপনার কালেক্ট করতে পারবে ফেসবুক পিক্সেলটা, সেটা হলো ব্রাউজার থেকে কালেক্ট করতে পারবে আবার ক্লায়েন্ট সার্ভার থেকেও কালেক্ট করতে পারবে। তো এখন যেটা নর্মালি আমাদের দেশের যে প্রেক্ষাপটে, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা এটা সেট আপটা করব ক্লায়েন্টের ওয়েব ব্রাউজার থেকে। ক্লায়েন্ট সার্ভার থেকে কখন ডেটাটা আসলে কালেকশন করবে, এখানেও সেট আপ করা যায়। তো এইটা আমাদেরকে তখনই করতে হবে যেগুলোর ক্ষেত্রে ডেটা সিকিউর করে রাখা, ব্রাউজার থেকে ডেটা রিসিভ করা সম্ভব না, এমন কিছু ক্ষেত্রে আপনার এপিআই কনভার্সনের মাধ্যমে Facebook pixel ডেটা কালেকশন করতে পারবে। তো সিকিউরটা কীরকম? আইওএস ইউজার যারা আছে, অর্থাৎ ম্যাক বা অ্যাপল ইউজার যারা আছে, তাদের জন্য আপনার ডেটাকে অনেক বেশি সিকিউরিটি দেওয়া হয়। নর্মালি যে কেউ চাইলে যে কোনো অবস্থায় ডেটাগুলো কালেক্ট করতে পারে না। তো সেক্ষেত্রে আপনাকে ফেসবুক পিক্সেলটা যদি সেট আপ করার প্রয়োজন হয়, ক্লায়েন্ট সার্ভার এন্ডে আমাদের এটাকে সেট আপ করতে হবে। তো আজকে আমরা ওদিকে যাব না, আজকে নর্মালি আমরা কিভাবে ব্রাউজারের থেকে আমরা সেট আপ করে নিতে পারি বা আমাদের ওয়েবসাইটে কিভাবে এটা সেট আপ করে নিতে পারি সেটা আমরা দেখব। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে যে আমাদের বিজনেস অ্যাকাউন্টে যেতে হবে সেট আপ করার জন্য। সাপোজ আমি আমার ওয়েবসাইটের জন্য একটা পিক্সেল সেট আপ করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমার বিজনেস সেটিংসে যে আমার যে অ্যাড অ্যাকাউন্ট যেটা আছে সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে আপনার দুইভাবে যাওয়া যায় পিক্সেল সেট আপ করার জন্য। একটা হচ্ছে নিচের দিকে যদি আমরা একটু আসি, এখানে ডেটা সোর্স আছে, সরাসরি যদি আমি পিক্সেলে ক্লিক করি তো আমার এরকম একটা ইন্টারফেস দেখাবে যে দেখাচ্ছে যে না, আমার এখানে যেহেতু কোনো পিক্সেল সেটআপ নাই, তো এখান থেকে আমি করতে পারবো।
এখন প্রথমে যেটা বলছে আমাকে যে ভিউ ডেটা সেট, ডেটা সেটটাও তো আমার ক্রিয়েট করা নেই। আমি যদি ডেটা সেটে ক্লিক করি দেখা যাচ্ছে যে এখানেও আমার কোনো ডেটা সেট নাই। আমাকে আগে ডেটা সেটটা ক্রিয়েট করতে হবে। যে সাইটটার জন্য আমি কাজ করছি সেই সাইটের জন্য আমাকে আগে ডেটা সেটটা ক্রিয়েট করতে হবে। এই গেল একটা অপশান, এখান থেকে আমরা যেতে পারি। আরেকটা অপশান যেটা আমরা যেতে পারি, এখানে যে অল টুলস যেটা আছে এখানে ক্লিক করে আমরা ইভেন্ট ম্যানেজার যেটা এখান থেকেও যেতে পারি। তো আমি অপশানটা চুজ করলাম ইভেন্ট ম্যানেজার, দেখে আমাকে কোথায় নিয়ে যায়। Welcome জানাচ্ছে এবং আমাকে ডেটাতে কানেক্ট করতে বলছে। তো আমি কানেক্ট ডেটাতে ক্লিক করলাম। আচ্ছা, connect a new data source, আমি কোথা থেকে আসলে ডেটাটা নিব? ওয়েবসাইট থেকে নিতে পারি, অ্যাপ থেকে নিতে পারি, অফলাইন ইনফরমেশন থেকেও নিতে পারি, সিআরএম থেকে বা মেসেজিং থেকে। এখানে সুন্দরভাবে ডিসক্রিপশনগুলো কিন্তু বলে দিয়েছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। তো আমি এই পাঁচটা অপশানগুলোর ভিতরে প্রথমে সিলেক্ট করলাম ওয়েব, যেহেতু আমার ওয়েবসাইটে ট্রাফিক থেকে আমি হচ্ছে কনভার্সনে নিয়ে আসব বা তাদের ইনফরমেশনগুলো আমি কালেক্ট করব, লিড জেনারেট করব, তো সেক্ষেত্রে আমার এই অপশানটাকে চুজ করতে হবে। দেন আমি কানেক্ট করার চেষ্টা করলাম। এখন এখানে কি বলছে, create a new data set. একটু আগে যে অপশানে আমরা গিয়েছিলাম যে ডেটা সেট কিভাবে ক্রিয়েট করতে হবে, ওখানে থেকে গেলেও আমার এই অপশানটাতে কিন্তু আলটিমেটলি এসে পৌঁছতো। তো আমি এখানে আমার একটা ডেটা সেটের নাম দেই, ওকে। আমি এখন ক্রিয়েটে ক্লিক করলাম। আর আমি এখানে কি করব, এন্টার, যেহেতু প্রথমে অপশন আমি সিলেক্ট করে আসছিলাম কি ওয়েবসাইট, এখানে আমি আমার ওয়েবসাইটের ইউআরএলটাকে দিয়ে দিব। আমি এখান থেকে লিঙ্কটাকে কপি করে নিলাম, কপি করে আমি এখানে পেস্ট করে দিলাম, দেন চেক, নেক্সট। এখন যে পপ আপটা আসছে এখানে আমি কোন অপশনটা আসলে সিলেক্ট করব। তো এখানে একটা হলো অটোমেটেড সিস্টেম আছে, আর একটা হলো ম্যানুয়াল সিস্টেম আছে। তো আমি ম্যানুয়াল সিস্টেমটা চুজ করলাম, আমি নিজে নিজেই কনফিগারটা করতে চাই।
নেক্সট, আমাকে দুইটা অপশান দিচ্ছে, Meta Pixel conversion API, Meta Pixel only. তো প্রথমে যেটা বলছিলাম যে যেসব ডেটাগুলো সিকিউরড, অর্থাৎ নর্মালি ব্রাউজার সেগুলো কালেক্ট করতে পারে না, আইওএস ইউজার যারা আছে তাদের জন্য এগুলো সিকিউর করা হয়েছে যে তারা ব্রাউজার যেন কোনো ডেটা কালেক্ট করতে না পারে। তো সেগুলো ডেটা চলে যায় কোথায়? ক্লায়েন্ট সার্ভার। তো সেক্ষেত্রে আমাদের যে কনভার্সন এপিআইটা সিলেক্ট করতে হবে। এলস আমরা নর্মালি এটা প্রসিড করার জন্য কি করব, মেটা পিক্সেল অনলি এটাতে সিলেক্ট করব। নেক্সট, এখন আমার ডেটা সেটটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে। আমি এখন কি করব, আমার মেটা পিক্সেলটা সেট আপ করব। তো কোথা থেকে আসতে হবে? Gather websites events from browser activity. আমি এখান থেকে এখন সেট আপ করে নিব। এখন এখানে ব্রাউজারের তথ্যগুলো আমাকে পেতে গেলে কি করতে হবে, আমার তো একটা কোড লাগবে, সেই কোডটা আমি এখান থেকে নিয়ে নিব। Install code manually. এখন আমাকে যেটা বলছে যে কপি কোড, কোডটা কপি করলাম, paste base code to website. এখন এই কোডটা আমাকে কোথায় দিতে হবে? এই কোডটা আমাকে দিতে হবে আমার যে ওয়েবসাইটের হেডারে। তো তার জন্য আমাকে কি করতে হবে, একটা প্লাগইন ইনস্টল করতে হবে। আমার ওখানে প্লাগইনটা ইনস্টল করা নেই, আমি এখানে প্লাগইনটা ইনস্টল করব। অ্যাড এ নিউ প্লাগইনস, প্লাগইনসটা আছে, আমি এই প্লাগইনসটা দিয়েই কাজটা করব। এই জন্য আমাকে ইনস্টল নাও বাটনে ক্লিক করতে হবে। ইনস্টল করা হয়ে গেছে, এখন আমি অ্যাক্টিভ করে নিলাম। সরি, আমাকে যেতে হবে এই যে প্লাগইনসটা ইনস্টল করেছে ওটা আসছে হলো কোড স্নিপেটস, এখান থেকে হেডার ফুটার এখানে ক্লিক করব। করার পরে এই যে আমার এখানে হেডারের অপশনটা আসছে, আমি এখানে কি করব, আমি যে কোডটা কপি করে এনেছিলাম এটা এখানে পেস্ট করে দিব। ঠিক আছে, পেস্ট করে আমি সেভ the changes করে দিলাম। ওকে, এখন আমি ফিরে আসি আবার অ্যাকাউন্ট ম্যানেজারে। তারপর আমি কি করব, কন্টিনিউতে ক্লিক করব। এখানে কিন্তু ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিল, paste the pixel code into the bottom of the header section just above the head tag. আমার দেওয়া হয়ে গেছে, নাও কন্টিনিউ।
ওকে, এখন যে অপশনটা আমাদেরকে দিচ্ছে এখান থেকে আমাদের এই টার্ন অন অটোমেটিক অ্যাডভান্স ম্যাচিংটা অন করে দিতে হবে। ঠিক আছে, এটা কেন অন করে দিব? আমার যে কাস্টমার আমাকে যে ধরনের ইনফরমেশনগুলো প্রোভাইড করেছে অটোমেটিক্যালি সে এখান থেকে সেগুলো সব কালেক্ট করে নেবে। দেন আমি ক্লিক করব কন্টিনিউ বাটনে। এখন আমাকে কি করতে হবে? Add event using event setup tools. এখন আমাকে এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে আমার এখানে ওয়েবসাইটের ইউআরএলটা আবারও পেস্ট করতে হবে, ফুল ইউআরএলটা কপি করে নিয়ে আসলাম, নিয়ে এখানে পেস্ট করে দিলাম। তারপরে কি করব? Click on open website. দেখা যাক, আমার এখানে পপ আপটা আসেনি। ঠিক আছে, আটকে গেলাম তো। আচ্ছা, এখানে যে আমার ডেটা সেটটা আমরা ক্রিয়েট করলাম, ডেটা সেটটা ক্রিয়েট করার পরে আমরা এখান থেকে ডেটা সোর্সে যাব। যাওয়ার পরে আমাদের এরকম একটা যে ডেটা সেটটা কিন্তু দেখাবে। তারপরে এটাতে আমরা ক্লিক করে কোথায় যাব? সেটিংসে। সেটিংস থেকে কোথায় যাব? ইভেন্ট সেটআপে। ওকে, ইভেন্ট সেটআপ টুলসে ক্লিক করলাম। আমি এখানে ওয়েবসাইটের ইউআরএলটা দিলাম, দিয়ে ওপেন ওয়েবসাইটে ক্লিক করব। তো তারপরে আমার এরকম একটা পপ আপ উইন্ডো আসবে। ঠিক আছে, এই পপ আপ উইন্ডোটা কিসের জন্য? যেখানে বলে দিচ্ছে যে মেটা ইভেন্ট সেটআপ টুলস, এটা আমাকে এখন কনফিগার করে নিতে হবে।